আকাশে ভাসছে ধোঁয়ার গোলক, আবার কখনো আগুনের গোলক। এ কি কোনো ভৌতিক দৃশ্য, নাকি আগুনের রূপ ধরে খেলছে প্রকৃতি? আগ্নেয়গিরির কথা শুনলেই মনে হয় প্রচণ্ড শক্তির বিস্ফোরণ, ধোঁয়া এবং লালাভ আগুনের শিখা। কিন্তু মাউন্ট এটনা যেন সেই প্রচলিত ধারাকে এক নতুন মাত্রায় নিয়ে গেল। আগ্নেয়গিরি থেকে ছিটকে বেরিয়ে আসা এই গোলক আকৃতির ধোঁয়া শুধু ভয়াল নয়, অবিশ্বাস্য প্রাকৃতিক বিস্ময়। ধোঁয়ার মধ্যে লুকানো আগ্নেয়গিরির ভয়াল শক্তি যেন প্রকৃতির এক অদ্ভুত খেলা। ইতালির সিসিলির মাউন্ট এটনা, যা ইউরোপের সবচেয়ে লম্বা এবং সবচেয়ে সক্রিয় আগ্নেয়গিরি, যা চলতি বছর এমনই এক অনন্য দৃশ্যের সাক্ষী হয়। সেখান থেকে নির্গত ধোঁয়ার মধ্যেই তৈরি হয়েছে গোলক আকৃতির ধোঁয়ার গোলক, যা প্রকৃতির এক বিরল দৃশ্য। তবে এটি তখনই ঘটে যখন আগ্নেয়গিরি থেকে তীব্র গতিতে গ্যাস বের হয়ে এসে ক্রেটার। প্রকৃতিবিদদের মতে এরকম ধোঁয়ার গোলক সৃষ্টি হওয়ার জন্য বেশ কিছু নির্দিষ্ট শর্ত পূরণ করতে হয়। প্রথমত, বায়ুমণ্ডল থাকতে হয় শান্ত। দ্বিতীয়ত, আগ্নেয়গিরির ক্রেটারটি গোলাকার হতে হয়। আর মাউন্ট এটনা এই দুটি শর্তই পূরণ করে। তাই সেখানকার এই দৃশ্যটি এতটাই বিরল এবং আশ্চর্যজনক। মাউন্ট এটনা আগ্নেয়গিরিটি প্রায় ৩৫০০ বছর ধরে নিয়মিত অগ্ন্যুৎপাত করছে, যদিও এর সক্রিয়তা ২০১৩ সাল থেকে আরও বেড়েছে। এই ভয়াল পাহাড়টি প্রায় ১০ বছরেরও বেশি সময় ধরে ক্রমাগত বিস্ফোরণ ও ধোঁয়া নির্গত করছে, যা পৃথিবীর বিভিন্ন জায়গায় বসে মানুষ দেখছে। আগ্নেয়গিরির সক্রিয়তা শুধু তার ভৌতিক রূপ দেখায় না, বরং প্রকৃতির এক মহাশক্তিরও পরিচয় দেয়। তবে মাউন্ট এটনার এই অগ্ন্যুৎপাতের এক নতুন মাত্রা এসেছে এই ধোঁয়ার গোলকের মাধ্যমে। ধোঁয়া যেখানে সাধারণত আকাশে ছড়িয়ে যায়, সেখানে এমন গোলক আকৃতি তৈরি হওয়া প্রকৃতির এক অদ্ভুত সৌন্দর্যও বটে।